Hello guys, hello friends, নতুন ভিডিওতে প্রত্যেকে স্বাগত। দেখো আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ বিষয় হচ্ছে ফেস মাসাজ করব, তা কীভাবে করব তোমার সঙ্গে শেয়ার করব। দেখো ভিডিওর মাধ্যমে সবাই দেখাচ্ছি। দেখো বন্ধু, সর্বপ্রথম হেয়ার ব্যান্ডটা দিয়ে দিলাম, স্প্রে করে ভালোভাবে মুখটা পরিষ্কার করে নিচ্ছি। দেখতে পাচ্ছ এই যে লিলিয়াম ক্রিম আছে আমার কাছে, ফেস মাসাজ করব। ক্রিমটা খুবই ভালো, কাজ ভালো। ঠিক আছে বন্ধু, দেখো ক্রিম লাগিয়ে দিচ্ছি, ক্রিমটা অ্যাপ্লাই করছি। ঠিক আছে বন্ধু, দেখো দেখতে থাকো কীভাবে আমি ফেস মাসাজটা করছি, তো তোমার সঙ্গে শেয়ার করব। ভালোভাবে ম্যাসাজটা করতে হবে, মিনিমাম 10 থেকে 15 মিনিট ম্যাসাজটা করতে হবে। ঠিক আছে বন্ধু, তো তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো, আমার সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। ঠিক আছে বন্ধু, দেখো আমি কীভাবে ম্যাসাজটা করছি। ঠিক আছে বন্ধু, ক্রিমটা খুবই ভালো, ম্যাসাজটা মিনিমাম 15 মিনিট করতে হবে। ঠিক আছে, এই যে আর একটু ক্রিম নিয়ে নিলাম। ঠিক আছে বন্ধু, দেখো একটু জল মেরে দিচ্ছি। এবার মেশিন দিয়ে ভালোভাবে ক্রিমটা ম্যাসাজ করব। দেখো আমি কীভাবে ক্রিম মাসাজ করছি, ফেস মাসাজ খুব সুন্দর হবে, তাড়াতাড়ি করলে হবে না, মিনিমাম 10 থেকে 15 মিনিট মাসাজটা করতে হবে। ঠিক আছে বন্ধু, ভিডিওটা টেনে না দেখে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তা নাহলে বুঝতে পারবে না। দেখতে পাচ্ছ বন্ধু আমি কীভাবে ম্যাসাজটা করছি, তা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো বন্ধু, এই চ্যানেলে কেউ যদি নতুন হয় তো চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তা ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করে জানাবে, আর শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। ঠিক আছে বন্ধু, আমি কীভাবে দেখবো মেশিন দিয়ে মাসাজ করছি পুরো মুখের উপর। ঠিক আছে বন্ধু, দেখো মেশিন দিয়ে হয়ে যাওয়ার পরে এবার হাত দিয়ে ভালোভাবে ম্যাসাজটা করতে হবে, একটু তাড়াতাড়ির মাধ্যমে করে দিচ্ছি। ঠিক আছে, মিনিমাম 15 মিনিট করতে হবে, তো আমি একটু তাড়াতাড়ির মধ্যে আমি দেখে করছি কাজটা। ঠিক আছে বন্ধু, দেখো কীভাবে ম্যাসাজটা করছি আমি, তো তোমার সঙ্গে শেয়ার করছি। যত ভালোভাবে ক্রিম দিয়ে ম্যাসাজ করবে তত সুন্দর হবে, কাজটা ভালো হবে। ঠিক আছে বন্ধু, দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। ঠিক আছে, দেখো বন্ধু কীভাবে আমি ম্যাসাজটা করছি। ম্যাসাজ করার সময় কোনো রকমে কোনো রকমে করলে হবে না, ভালোভাবে ম্যাসাজটা করতে হবে। ঠিক আছে বন্ধু, দেখো আমি চোখের সাইড, নাকের সাইড কীভাবে আমি আঙুল দিয়ে, দুটো আঙুল দিয়ে করে দিচ্ছি, দুটো দুটো আঙুল দিয়ে সুন্দরভাবে করছি। ঠিক আছে বাবু, দেখো এই একটা ফেসিয়াল অয়েল বলতে পারো বা ভিটামিন ই ক্যাপসুলও বলতে পারো, এই একটা দিচ্ছি, অ্যাপ্লাই করব মুখের মধ্যে, খুব সুন্দর ভালো কাজ, তোমরাও দিতে পারো, বাড়িতে ফেস ম্যাসাজ করতে পারো। আমি খুব স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি কীভাবে করছি। ঠিক আছে বন্ধু, দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো পুরো মুখের মধ্যে আমি দিয়ে মাসাজ করতে হবে। ঠিক আছে, মাসাজ সব সময় খুব সুন্দর ধরে করতে হবে, নাকের সাইড, চোখের সাইড। ঠিক আছে বন্ধু, দেখো ঠিক আছে বন্ধু, আর মাঝে মাঝে খুব টাইট হয়ে গেলে গোলাপ জল দিয়ে হাতে নিতে হবে আর মাসাজটা করতে হবে। ঠিক আছে বন্ধু, দেখো আমি চোখের সাইড কোনাগুলো কীভাবে আঙুল দিয়ে আমি করছি, নাকের সাইড। ঠিক আছে বন্ধু, দেখো কীভাবে আমি করছি কাজটা, তা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। ঠিক আছে বন্ধু, দেখতেই পাচ্ছ কীভাবে আমি কাজের টেকনিকটা করছি। ঠিক আছে বন্ধু, যত ভালো ম্যাসাজ করবে তত ভালো সুন্দর হবে, কোনো রকম অসুবিধা হবে না। ঠিক আছে বন্ধু, মাঝে মাঝে গোলাপ জল দিয়ে হাতের মধ্যে নিলে তাড়াতাড়ি ম্যাসাজটা হবে, হাতটা সরবে, মাসাজ করতে করতে টান হয়ে যাবে, তার জন্য গোলাপ জল নিয়ে করতে হবে। এই যে এইভাবে ম্যাসাজটা করলে আরও সুন্দর হবে। আমি সব সময় স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি কীভাবে করছি ম্যাসাজটা। ঠিক আছে বন্ধু, দেখতেই পাচ্ছ কীভাবে আমি মাসাজটা করছি। ঠিক আছে, এইভাবে ম্যাসাজ মিনিমাম 15 মিনিট মাসাজটা করতে হবে। ঠিক আছে বন্ধু, দেখো দেখতে পাচ্ছ কীভাবে ম্যাসাজটা আমি করছি। এই যে খুব সুন্দরভাবে যত ভালো ম্যাসাজ করবে কাজটা খুব সুন্দর হবে। ঠিক আছে বন্ধু, অনেকক্ষণ মাসাজটা হয়ে গেছে। এবার সুতো দিয়ে ক্রিম মুখের মধ্যে পুরো সুতো মেরে কেটে দিতে হবে। ক্রিমটা পুরো যতটা আছে ক্রিমটা কাটার, সুতো দিয়ে কাটার পরে বেরিয়ে আসবে, ভালোভাবে পরিষ্কার করতে হবে। ঠিক আছে বন্ধু, এই সুতো দিয়ে কেটে দিচ্ছি পুরো মুখটার মধ্যে। ঠিক আছে, দেখতেই পাচ্ছ কীভাবে আমি কাজটা করছি বা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি করে।
ঠিক আছে, এই যে সুতো দিয়ে কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে এটা দিয়ে ক্রিমগুলোকে আস্তে আস্তে করে চোখের সাইড, নাকের সাইড, কানের সাইড সব আস্তে আস্তে তুলে পরিষ্কার করে নেবো ভালোভাবে। দেখো বন্ধু, আমি সব সময় স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, শেয়ারও করছি ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছ বন্ধুরা কীভাবে আমি কাজটা করছি। ঠিক আছে, দেখো পুরো ক্রিমটা মুখের মধ্যে পরিষ্কার করে নিতে হবে। ঠিক আছে বন্ধু, এই যে চামচের সাহায্যে পুরো ক্রিমটা মুখের মধ্যে থেকে উঠিয়ে নিচ্ছি। দেখো সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। ঠিক আছে বন্ধু, দেখো স্প্রে করে নিলাম। স্প্রে করার পর রুমাল দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। ঠিক আছে, দেখতেই পাচ্ছ কীভাবে আমি পরিষ্কার করছি। দেখো কানের সাইজ, নাকের সাইজে যেসব ক্রিম লেগে আছে সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। ঠিক আছে, স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি কীভাবে আমি কাজটা করছি, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি বা কাজটা করে দেখাচ্ছি। দেখো বন্ধু, খুব সুন্দর একটা ফ্রেশ চলে এসছে মুখটার মধ্যে। দেখো, ঠিক আছে বন্ধু, দেখো কীভাবে ফ্রেশ চলে আসছে মুখটা। স্প্রে করে নিলাম। স্প্রে করার পর আবার রুমাল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবো। ঠিক আছে বন্ধু, ঠিক আছে, স্প্রে করে নিলাম। ভালোভাবে রুমাল দিয়ে পরিষ্কার করে নিতে হবে। দেখো সুন্দর একটা লুক চলে এসছে। নিলিয়াম ক্রিমটা খুবই ভালো, বা ফেসিয়াল অয়েল বা ভিটামিন ই ক্রিম বলতে পারো। সেই ক্রিমটাও অ্যাপ্লাই করলাম, দুটোর মধ্যে কাজটা খুবই ভালো হয়েছে। দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে ফেসটা পুরো কীরকম হয়েছে। যে নাকের সাইডে দানা দানা বা কাঁটা কাঁটা সাইজে হয়, ওগুলো ক্রিম মাসাজ করলে পরে একটু নরম হয়ে যায়। এইভাবে টিপে বের করলে হালকা বেরিয়ে আসে, আর যদি না বেরিয়ে আসে তার জন্য মেশিন আছে, মেশিন দিয়েও একটু পরিষ্কার। এই যে দেখাচ্ছি তো বন্ধু, হালকা বেরিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ কীভাবে। এই যে মেশিন দিয়ে দিলে পরে আরও ভালো বেরিয়ে আসবে, তার জন্য মেশিন দিয়েও বের করে নিচ্ছি টেনে। ঠিক আছে, এই যে কীভাবে টান আছে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছ বন্ধুরা কীভাবে মেশিন লাগিয়ে টান করে করে বেরোচ্ছে মালগুলো। ঠিক আছে, নাকের সাইডে যে পিম্পল আছে সেগুলো বেরোচ্ছে বন্ধু। ক্রিম মাসাজ করা হয়েছে, পুরো নরম হয়ে গেছে। নরম হয়ে যাওয়ার পরে এই যে এইভাবে টেনে টেনে সব বেরোবে, মেশিনটা ব্যবহার করতে হবে। ঠিক আছে বন্ধু, হয়ে গেছে। এবার আবার জল স্প্রে করে দিলাম টিস্যু পেপার দিয়ে। এবার মুখটা পরিষ্কার করে দিচ্ছি। পুরো ফিনিশিং লুক আমার চলে এসছে, দেখতেই পাচ্ছ। টিস্যু পেপার দিয়ে সুন্দরভাবে আবার মুখটা পরিষ্কার করতে হবে। ঠিক আছে বন্ধু, দেখো কীভাবে আমি পরিষ্কার করছি।
পুরো ফিনিশিং কমপ্লিট, ঠিক আছে। টিস্যু পেপার দিয়ে আবারও মুছে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি। টিস্যু পেপার দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখো বন্ধু, আমার কাজ কমপ্লিট। এটা এবার মাথাটা ভালোভাবে চিরুনি দিয়ে আঁচড়ে দিচ্ছি। আমার পুরো ফিনিশিং কমপ্লিট। দেখো বন্ধু, ভিডিও ভালো লাগলে লাইক দেবে। দেখো বন্ধু, আমার ফিনিশিং কমপ্লিট। কীভাবে কাজটা করলাম, সমস্ত রকমের কাজটা করে দেখালাম বা তোমার সঙ্গে শেয়ার করলাম। পরের ভিডিও দেখা হবে। আজ এইটুকু, আসি বন্ধু।